হরে কৃষ্ণ। আজকের এই মহান তিথিতে আমরা আজকে রাধা মাধবের নৌবিহার দর্শন করব। শাস্ত্রে বর্ণনা আছে স্কন্দ পুরাণে, দুলেছ দুল গোবিন্দ চাপেছ মধুসূদন রথেছ ব্রাহ্মণম দষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। তার তিনটে স্থানে ভগবানকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। তো সেই স্থানগুলো হচ্ছে দুলেছ দোল গোবিন্দ, দোলের মধ্যে ভগবান গোবিন্দকে দর্শন করলে, চাপেছ মধুসূদন হচ্ছে নৌবিহারে ভগবান মধুসূদনকে দর্শন করলে, তারপর রথেছ বামনম দষ্ট, অর্থাৎ রথের মধ্যে ভগবান জগন্নাথকে দর্শন করলে আর তার আর পুনর্জন্ম হয় না। তো এই মহান তিথিতে আমাদের শ্রী বার্ষভানবী মুরারি নৌবিহারে উঠছে, তো আপনারা দর্শন করছেন। এটা হচ্ছে পুণ্ডরীক ধাম, অভিন্ন বর্ষানা ধাম, যেখানে রাধারানী জন্ম নিয়েছিল। এই চট্টগ্রামের বিভিন্ন তীর্থসমূহের মধ্যে অন্যতম পুণ্ডরীক ধাম, অভিন্ন বর্ষানা ধাম। তো নৌবিহারে প্রথমে ভগবানকে ভোগ লাগানো হয় বিভিন্ন পিঠাপুলি পায়েস দিয়ে, বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে। তো আপনারা দর্শন করছেন, অনেক সুন্দর ভগবানের এই নৌবিহার। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং সবার মাঝে শেয়ার করবেন, সবার টাইমলাইনে রাখতে পারেন এই সুন্দর ভিডিওটি। কেননা ভগবানের শাস্ত্রে বলছে, স্কন্দ পুরাণে বলছে, নৌবিহার দর্শনের মাধ্যমে আপনার আর পুনর্জন্ম হবে না। তো শাস্ত্রে আরো বলা হচ্ছে, সুদর্শনমিদম রূপম দৃষ্ট মানুষের জন্য দেবস্য অপ্রিয়স্য নিত্য দর্শন কাঙ্ক্ষে। অর্থাৎ স্বর্গের দেবতারা যে ভগবানকে নৌবিহারে দর্শন করার জন্য অনেক অভিলাষ নিয়ে থাকে, তো আমরা সেই নৌকাবিলাস, ভগবানের নৌকাবিলাস নিমিষের মধ্যে দর্শন করতে পারছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভগবানও বৃন্দাবনে এই যমুনা নদীর তীরে রাধারানী সহ ভগবানের সকল সখী বৃন্দদের নিয়ে এই নৌকবিহার করতেন। সেই থেকেই ভগবানের নৌকবিহারের যাত্রা শুরু। সকল সনাতনীরা এই নৌকবিহারের আয়োজন করে থাকে। তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, বিভিন্ন গ্রুপে এবং টাইমলাইনে রাখতে পারেন। সমস্ত বৈষ্ণববৃন্দরা নিত্য আনন্দে দর্শন করছে ভগবানকে। সমস্ত ভক্তবৃন্দরা দর্শন করছে। দেখুন, অসংখ্য ভক্তের সমাগমে নৌকবিহার অনুষ্ঠিত হয়।